বিগত সরকার বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগার চেষ্টা করেছিল, হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করতেছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আমলে কোন রাজনৈতিক দল হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করে নাই, করবে না এবং করতেছে না।
ঈদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিষয়টা শুধু নারায়ণগঞ্জের জন্য না, সারা বাংলাদেশের জন্য। সারা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে গভীরভাবে বিশ্বাস পোষণ। আমরা সবাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। জাতি ওই ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পেয়েছে, এখন আর কেউ জাতিকে বিভক্ত করার জন্য কোনো সুযোগ পাবে না।
আসলে আপনারা দেখেছেন যে রথযাত্রা সব বড়বারের মতো এবারও রথযাত্রায় জনসমাগম হয়েছে এবং অন্যান্য জেলাতে কি অবস্থা আছে সেটা তো আমি বলতে পারবো না সারা দেশের। তবে আমি এটুকু বলবো, নারায়ণগঞ্জ জেলায় অতীতেও কোনো অনুষ্ঠানে কোনো সমস্যা হয়নি, এবারও হবে না এবং সামনে যে উল্টা রথ হবে তখনও কোনো সমস্যা হবে আমরা মনে করি না। তার কারণ আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং গোয়েন্দা তথ্যও আমাদের আছে, কোনো প্রকার অপ্রীতিকর কিছু ঘটার মতো তথ্য আমাদের কাছে নাই।